নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, বড়দের প্রণাম। তো পয়লা বৈশাখে সন্ধেবেলা পড়ছিলাম, তারপরে ও আমাকে বললো চলো একটু শপিং করে আসি। শপিং করে আসি বলতে আমার বাবা মা ওকে জন্মদিন উপলক্ষে টাকা দিয়ে গেছে যে তুমি তোমার মতন করে কিছু একটু কিনে নেবে। ও বললো চলো এই টাকাতে দুজন মিলেই কিছু কিনে নিই। বাবা মা ওকে ভালোবেসে যেটুকু টাকা দিয়েছে, খুব বেশি না হলেও যেমন তাদের সামর্থ্য সেই মতন দিয়ে গেছে যে আমার মেয়েকে একটা কিছু দিলাম জন্মদিনে, আমি আমার সন্তান আর ছেলেটিকে দেবো না, ও তো আমার ছেলের মতো। তো সেই জন্যই বাবা মা দিয়ে গেছে, সেখান থেকে আমরা দুজন মিলে মিলামেশা করে কিনে নিয়েছি। পয়লা বৈশাখের যে টুকটাক কেনাটাই কিনলাম আর কি। তারপরে এসেছি মন্দিরে একটু পুজো দিতে। আর আমার শরীরটা একদমই টানছে না, তাও ওর দিকে তাকিয়ে এলাম। ও যখন বারবার জোর করছে চলো না চলো না, কাল থেকে তো আবার সবাই ব্যস্ত হয়ে পড়বো, ছুটি শেষ, চলো চলো চলো। তারপরে এলাম মন্দিরে একটু পুজো দেখতে। মন্দিরে পুজো টুজো দেখে তারপরে গিয়ে একটু ফুচকা খাবো, খেয়ে বাড়ি চলে যাবো। সত্যি আর শরীর টানছে না, শরীর দিচ্ছেই না একদম। তো চলুন, আর রাত্রে না আর ভিডিও শ্যুট করা হয়নি, এই দোকান বাজার থেকে যাওয়ার পর আর একদমই ক্যামেরা অন করিনি। এসছি একদম পরের দিন সকালে পড়তে বসে গেছি, তো পড়ছি এখন। আর হ্যাঁ, আমি পড়তে বসছি সবে, আর একটু চা খেয়ে নিলাম তার আগে। কিন্তু একটা জিনিস হয়েছে কি, আমি আজকে রান্নাবান্না কিছুই করিনি। মা সেই কখন ভোর থেকে উঠে রান্না করেছে, আর মা পাঠিয়েও দিয়েছে, মানে হাজব্যান্ডের হাতে পাঠিয়ে দিয়েছে। ও পড়াতে গেছিলো, ওটা দেখে ও খেয়ে দিয়ে ও স্কুলে বেরিয়ে যাবে, আর ও অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো সেই জন্য মা তাড়াহুড়ো করে রান্না করেও দিয়েছে। এদিকে বোনও কলেজ যাবে, এদিকে আমারও এক্সাম, তো সব দিক ভেবে মা রান্না করেই পাঠিয়ে দিয়েছে যে রান্না করে আমি হয়তো বাইরে কিছু খেয়ে নিলাম, কিন্তু ও একটা পুরুষ মানুষ, একটা এত বড়ো ছেলে না খেয়ে থাকবে, তো সব ভেবেই মা রান্না বান্না করেই পাঠিয়ে দিয়েছে। আর আমার তো শরীর একদমই সাথ দিচ্ছে না যে রান্না বান্না করি। আর তার চাইতেও বড়ো কথা কি জানেন তো, যে আমি যে রান্না করে খাবো না, আমার সেই খেতেও ইচ্ছেটুকু নেই, এতটাই শরীর খারাপ। কি জানি কী হয়েছে আমি বলতে পারবো না, আর একটু ভালো লাগছে না। তারপরে খাওয়া দাওয়া মানে ওই যে মা কী কী পাঠিয়েছে দেখিয়ে দিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিতে হবে। অনেক কিছুই পাঠা পাঠিয়েছে দেখলাম, বেশ কিছু রান্নাবান্না করেও পাঠিয়েছে, আর ওদিকে অনেক কিছু মানে সবজিও পাঠিয়েছে দেখলাম। তো চলুন দেখা যাক কী কী পাঠিয়েছে। এই দেখুন, দেখাচ্ছি একে একে সব কিছু। এই যে ভাত পাঠিয়েছে, আর এদিকে ওটাতেও ভাত আছে, এটাতে মাছ ভাজা, এই যে এঁচোড়ের তরকারি, আর ওদিকে মাছের ঝোল। তো এই হচ্ছে মোটামুটি রান্না, মাছ ভাজা, মাছের ঝোল আর এঁচোড়ের তরকারি। আর ভাত দু কৌটো পাঠিয়েছে, অতটা খেলাম খেলাম, বাদ বাকি থেকে যাবে। তাই মাকে হাজব্যান্ড বলছে আপনি চলে আসুন, এইভাবে তো রোজ খাওয়া নিয়ে আসার সময় হচ্ছে না, দুদিন তিন দিন থাকলেই ওর পরীক্ষাটাও ভালোভাবে দিতে পারবে। আবার এদিকে ও টিফিনও পাঠিয়ে দিয়েছে, আর ওদিকটাতে ও একটু রেস্টও পাবে। আপনি আসুন, দেখি মা কী করে বিকেলের দিকে। আর এদিকে বেশ কিছু সবজিও পাঠিয়েছে, এদিকে টমেটো টমেটো আর সজনে ডাঁটা, আর তার সঙ্গে কী কী দিয়েছে দেখে দেখে বলছে, আমার মনেও নাই সত্যি কথা বলছি। শসা, বাড়িতে যা যা হয়েছে বাগানে, কাঁচা লঙ্কা, এবারে কুমড়োটাকে মাকে বলেছি একদম বড় পুরো কুমড়ো পাঠাবে না, আমাকে চার ভাগের এক ভাগ দেবে, এমনভাবেই বলেছিলাম, এইসবই পাঠিয়েছে। আর এবার আমি খেয়ে দিয়ে পেঁপে এটাও পাঠিয়েছি। আর আমি খেয়ে দিয়ে এবার বেরোবো কলেজে, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। ও ব্যাগ থেকে এগুলো বের করছে, বের করে বলছে গুছিয়ে নাও এগুলো সব ফ্রিজে। তো এবার ওকে খেতে দিয়ে দিই, দাঁড়ান চলুন। তো ওকে খেতে দিয়ে দিচ্ছি, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তারপরে আমি খেয়ে দিয়ে যে কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কি শরীর ক্লান্তি লাগছে, কিন্তু তারপরেও কিছু করার নাই, যেতে তো হবেই। দাঁড়িয়েছি বাসের অপেক্ষায়, প্রখর রোদ। আজকে ভিডিওটা নেন তো এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে লাইক।